আমাদের বাড়ির পাশের জামাই পিন্টু, পিন্টু এখন কাটছে পেঁয়াজ নাকি পিন্টু? পিন্টু তোমাকে পেঁয়াজ কাটতে লাগিয়েছে? তোমার শ্বশুরের ভিডিওটা দেখলে কি হয় বলো তো পিন্টু? হ্যাঁ, আরে কিছু তো বলো পিন্টু। খাসি মাংস ধুচ্ছেন প্রভাত নাকি রে?
আমাদের চিকেন চলে যাচ্ছে এই মুহূর্তে।
এই প্রভাত হচ্ছে আমাদের সব থেকে আসার পরে এই দের কাছে সুদীপদা বলছে আমাকে, বলছে তোমার বাড়ির পাশের সেই যে প্রভাত কি করে দিল সে। প্রভাত মানে সকাল হয় জানি, কিন্তু সকাল তো আর সকাল থাকলো না, দুপুর হয়ে গেল।
এখনকার দিনে সব উল্টো কিছু হয়। এই লেবুটা আমায় বললো, বলে আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, শেষে আবার বলে খা না।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর আমাদের নায়কবাবু বসছেন, নায়িকা দিদি, নায়ক, সব নায়কের হাট, নায়ক নায়িকাদের হাট আজকে।
আচ্ছা আচ্ছা।
এখন মোটামুটি 7:30টার মতো বাজে, আর বেরিয়ে পড়েছি হেলমেট টেলমেট নিয়ে। আর যাবো সাইকেলে, কিন্তু নিয়েছি হেলমেট। কারণ হচ্ছে কি, সাইকেলটা এগরায় রাখবো, এগরায় রেখে যাবো আজকে দীঘা। আমি আর আমার অরবিন্দ দা, যেই দাদা গেছিলো আমার সঙ্গে অযোধ্যা, সেই দাদাকে নিয়ে। অনেক বড় একটা মিট আপ আছে, অনেকেই আসছেন ওইখানে, অনেকের সঙ্গে দেখা হবে, অনেকের সঙ্গে মিট হবে। তো সেই জন্য আজকে দীঘা যাওয়া। তো দেরি করবো না, বেরিয়ে পড়েছি। দাদা ওই দিক থেকে তার বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, ও দাদা নিয়ে আসছে বাইক, দাদার বাইকে করেই যাবো। এগরা পর্যন্ত আমি সাইকেলে যাবো। হেলমেটটা পরে নিয়েছি, কারণ কোথাও ঝুলিয়ে রাখলে বা হাতে নিয়ে গেলে ইয়ে লাগবে, তা পরে নিয়েছি মাথায়। সাইকেলও চালাচ্ছি তো, একটা যানবাহন তো চালাচ্ছি, কোনো অসুবিধা নেই। মা আসছি বলে,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি।
তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে নেবে।
আর রান্না করে খাবো।
হ্যাঁ বাবা আসছি গো। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের ওরা বুগলু শুয়ে আছে, এখনও বের করা হয়নি বাইরে, কারণ কি এখন মাছি লাগছে প্রচুর, এই জন্য বার করা হয়নি।
প্রচুর মাছ।
আর ইয়ে মা খেয়ে নেবে, বা তাড়াতাড়ি খেয়ে নেবে।
হ্যাঁ
মাছ তো নাই আজকে, আজকে তো পুকুরে জাল ফেলে দেবে বাবা, পুকুরে জাল ফেলে মাছ ধরে নেবে।
হ্যাঁ, মাছ আনা হবে।
তো চলো আসছি মা, সাবধানে থাকবে। তো চলো সাইকেলও, হ্যাঁ একদম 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 একদম। তো সাইকেলও রেডি একদম, সাইকেল এখানে দাঁড়িয়ে আছে রেডি হয়ে, সাইকেল ফুল চার্জ করা আছে একদম। তো দেরি না করে চলো যাই, দাদা ওদিক থেকে আসছে। মোটামুটি দাদাও পৌঁছে গেছে। এবার আমি আর দাদা যাবো কোথায় দাদা? দীঘা। তো একটা অন্যরকম আনন্দ হবে আজকে। আর আজকের ভিডিওটা তো একদম গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেরি না করে, টাইম ওয়েস্ট না করে এগিয়ে যাই নাকি বলো দাদা? কেননা আমাদের 10টার ভেতরে পৌঁছানোর কথা, এখন প্রায় 8টা 20-র মতো বেজে গেছে। পৌঁছে যাবো 1 ঘন্টা 10-15 মিনিটে পৌঁছে যাবো, রাস্তা ভালো। তো চলো যাই। বর্তমানে পৌঁছে গেছি আমরা দীঘা রেলওয়ে স্টেশনে। আর দীঘা রেলওয়ে স্টেশনে যাত্রীর ভিড়টা দেখো, সব এসছিলো, যাবে রিটার্ন, কত মানুষের ভিড়, মানে এত মানুষের ভিড় আমি কোনোদিন দেখিনি বাবা। তো যাই হোক, এটা হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশন, আর আমরা এখানে দাঁড়িয়েছি। এখন আমরা কোথায় যেতে হবে লোকেশানটা খুঁজে পাচ্ছি না, তো সেই কারণে দাঁড়িয়েছি। এই যে দাদার কাছে ফোন এসছে, দাদা এবার ফোনটা ধরে কথা বলবে। এদিকে কোথাও একটা আমাদের যেতে হবে।
তো চলছে আমাদের পিকনিক, এদিকে কাটাকাটি চলছে একদম রোদের ওপর তিরপল খাঁচিয়ে চলছে দারুণ জমজমাটি পিকনিক। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়ার জন্য, দাদা খাওয়া দাওয়া ঠিক আছে তো? হ্যাঁ, ঘুগনি আছে, আর আছে কি লুচি, যে মুড়ি খেতে চেয়েছে মুড়িও আছে। আর এদিকে সব কিছু পেঁয়াজ কাঁচা লঙ্কা, এইদিকে দাদা কাটছে আলু আর পেঁয়াজ।
সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা।
আচ্ছা দাদা, আজকে আয়োজনটা কি কি করেছো
আজকে অনেক কিছু আইটেম আছে, আলু ভাজা আছে, সবজি আছে, মাছের তরকারি আছে, মাংসের ঝোল আছে, দই আছে, মিষ্টি আছে, পাঁপড় আছে, চাটনি আছে।
একটু বলো দেখি। হুম হুম, আচ্ছা আচ্ছা, কখন হবে দাদা? তুমি যদি 12টার সময় আলু কাটো হবে কখন?
হয়ে যাবে 2:30।
হয়ে যাবে 2:30? ঠিক আছে। তো এইদিকে দাদা মাংস ধুচ্ছে নাকি? খাসি মাংস ধুচ্ছেন?
খাসির পরে আমাদের চিকেন চলে যাচ্ছে এই মুহূর্তে।
প্রভাত নাকি রে?
হ্যাঁ,
এই প্রভাত হচ্ছে আমাদের সব থেকে আসার পরে এই দের কাছে সুদীপদা বলছে আমাকে, বলছে তোমার বাড়ির পাশে সেই যে প্রভাত কি করে দিল সে। প্রভাত মানে সকাল হয় জানি, কিন্তু সকাল তো আর সকাল থাকলো না, দুপুর হয়ে গেল।
এখনকার দিনে সব উল্টো কিছু হয়।
আর ইনি হচ্ছেন আমাদের সিভিক বাবু, পুলিশ বাবু, একটু ভয় থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে অ্যারেস্ট ট্যারেস্ট করে নিতে পারে। আচ্ছা দাদা, তোমার তাহলে ধোয়াধুয়ির কাজে লাগিয়ে দিয়েছে,
আর কি করবো, এখন করতে তো হবে, সব মিলিয়ে মিশে তো করতে হবে কাজ।
না না, সবাইকে তো মিলেমিশে করতে হবে।
আমার দেখে খারাপ লাগছে। একে দিতে পারতে, এই তো সব কিছু করতো।
এই তো দেরি করে, এই তো দেরি করে দিলাম আমাকে।
এই তো দেখি না, মাংস পিসটা বড় হয়ে গেছে।
আর ওইদিকে হ্যাঁ না, মুরগির মাংস বেশ ঠিক আছে, আর কি ছোট হবে।
না না ছাড়,
তুই মাংসটা, এই খাসি মাংসটা কোথায় কাটলি রে?
খাসি মাংসটা আমরা এগরা থেকে নিয়ে এসেছি। ওখানে 15 কিলো খাসি মাংস আছে।
যাই বল, খাসির কোয়ালিটি ভালো হবে
এটা ধুয়ে ভালো হবে কেন, ধুয়ে দিয়েছি তার জন্য মনে হচ্ছে সাদা একটু এসছে।
খাসির কোয়ালিটি তো মনে হচ্ছে ভালো হবে, তারপরে কি হয় জানি না।
না? সাদা নয়, এটা খুব বেশি বড় খাসি নয়।
না, আমাদের সামনে পুরো পিস করে দিয়েছে, বড় খাসি।
হ্যাঁ সে পিস করেছে। কত বড় খাসি না ছোটো খাসি? না বড় খাসি। তো যাই হোক, এখানে চলছে। আর ওইদিকে চলছে রান্নাবান্না, কী ব্যাপার চলছে দেখা যাক রান্নাবান্নার ওই দিকটা।
সবাইকে জিজ্ঞেস করি।
এই দিকটা আলু ভাজা চলছে। দীঘার এই পরিবেশটা এখন রোদ হয়েছে প্রচুর, কিন্তু বাতাস বইছে দারুণ। এত গরমেও প্রচুর মানুষ পিকনিক করতে এসছে, প্রচুর মানুষ। চারিদিকে সবাই তিরপল খাঁচিয়ে পিকনিক করছে, নিজেদের মতো আড্ডা করছে, মজা করছে, ফান করছে। গাড়ি চারিদিকে গাড়ি আর গাড়ি। আমাদের বাড়ির পাশের জামাই পিন্টু, পিন্টু এখন কাটছে পেঁয়াজ নাকি পিন্টু? পিন্টু তোমাকে পেঁয়াজ কাটতে লাগিয়েছে? তোমার শ্বশুরের ভিডিওটা দেখলে কি হয় বলো তো পিন্টু? হ্যাঁ, আরে কিছু তো বলো পিন্টু। পিন্টু একদম চুপচাপ। ইউটিউব চালু করবা? তাহলে সে প্রজেক্টর লাগবে তো।
ও দাদা, তোমার পেঁয়াজ কাটা শেষ হলো না তো এখনো?
তখন দেখে কন্টিনিউ একা কাটলে কি হবে, তারা
ও তুমি জামাই কি করছো তাহলে তখন থেকে? তুমি পেঁয়াজ ছাড়াচ্ছ আর কি, ছাড়িয়ে দিচ্ছ আর কি। সে দাদা কখন এলো?
2:30 বলেছি, 2:30 কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, 2:30 কমপ্লিট হয়ে যাবে।
সাউরের তরকারি হয়ে গেছে।
সাউরির তরকারি হয়েছে?
হ্যাঁ, চিংড়ি দিঘি।
কিসের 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 তরকারি?
চিংড়ি দিঘি। সাউর।
আমার শোনা সাউরি।
সাউরি সাউরি তরকারি বলে।
হ্যাঁ,
সাউরের তরকারি কিছু বোঝা যায় না।
সেটা তুমি তুমি এমন বললে আমি ভেবেছি সাউরির তরকারি।
আমিও তো ওটা শুনছি।
ঠিক বলছি কিনা বলো?
সাউরি তরকারি।
সাউরি তরকারি। পিন্টু কি শুনছো গো? তুমিও কি একই কথা শুনেছো? আরে দেখো সুদীপ দা আমাদের
দাদা যা এসছে তখন থেকে
কাজ করে যাচ্ছে, আর সুদীপ দা মাথায় গামছা গামছা বেঁধে দিচ্ছে।
আসলে যা এসছে
হ্যাঁ, মালিক বাবু হলে যা হয় অবস্থা আর কি।
নিকুচি করেছে মালিক বাবু। আমি মালিক মালিক
মালিক বাবু কর্মচারীদের খেয়াল রাখছে আর কি।
মালিক বলে কিছু নেই। আমার সব থেকে ভালো লাগে এদিকে এসো, সব থেকে দূর থেকে যারা এসছে।
চলো চলো।
এই যে সজলদা এসছে ঝাড়খণ্ড দুমকা থেকে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আমার পেজের সব থেকে দূরত্বে যদি কেউ থেকে থাকে এখানে।
হুম,
আর সিরাজদা এসছে, ওরা কোথায় বেড়াতে গেছে।
সব থেকে দূরে আমি, সব থেকে দূরে আমি।
আর ইনি আমাদের অনেক দূর থেকে ম্যাডাম এসেছেন, মন্দারমণি থেকে এসেছেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমাদের সুব্রতদা তো আছেই এখানে, আর মোটামুটি সবাই দেখা যাচ্ছে।
সবাই মনে হয় জমি আছে, আড্ডা হচ্ছে।
বাবু এসছেন ওখান থেকে, তারাপীঠ থেকে এসছেন আপনি নাকি? তারাপীঠ থেকে এসছে।
তুমি কোথা থেকে এসছো?
আমি আমি আমার নিজের ঠিকানাই নেই আমার, আমি কোথায় থাকি আমি জানি না।
তোমার ঠিকানা নেই?
কালকে তো তোমার সঙ্গে দেখা হয়েছিল আমার, তাহলে আজকে আবার এখানে তোমার সঙ্গে আবার এর সঙ্গে দেখা হলো, এটাই তো আমার জায়গা।
একদম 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 একদম। পশ্চিমবঙ্গে যতগুলো যাত্রা দল আছে আপনারা হয়তো জানেন না, কিন্তু এই দাদা কিন্তু সমস্ত যাত্রা দলের নাম জানেন, যাত্রা কি করেছে জানেন, নায়ক নায়িকা কে করেছে কে আছে সব জানেন। মানে যাত্রা নিয়ে প্রচুর। আর এই দাদার দয়াতে প্রতি বছর দুটো আসর যাত্রা আমারও দেখা হয়।
এটা কি ঘাট? কি ঘাট? স্টেশন ঘাট, স্টেশন ঘাট।
দারুণ লেগেছে আমাদের
আরে অবশ্যই
আমরা অনেকটা লেট করে বেরিয়েছি, আমরা মাঘ মাস থেকে শো করা শুরু করেছি, তাও আমরা যে শোটা করেছি দুর্গাপুজোতে হয়তো
না অনেক দারুণ দারুণ করেছে।
তাও তো 10 পালার ওপরে আমাদের এই বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গেছে
অনেকেই করতে পারিনি। আমাদের বৃষ্টির জন্য অনেকটা ক্যান্সেল হয়ে গেছে, না হলে আরো হতো।
বৃষ্টির জন্য আমাদের ক্যান্সেল হয়েছে।
প্রচুর, 10-15টা কমসে কম ক্যান্সেল হয়ে গেছে, না হলে 100-র কাছাকাছি হয়ে যেত আমাদের।
আমরা লাস্ট কাঁথিতে করলাম আষাঢ়ের 4 তারিখ 86।
না আপনাদের এটা দলটা তো দেরি করে শুরু হয়েছে কি?
না,
হ্যাঁ হ্যাঁ, বড় সিজন শুরু হয়েছে।
বড় সিজনে বেরিয়েছে।
নারায়ণ।
ঠাকুর মশাই আমাদের পুরো রোদে মোটামুটি রান্না করছে। ঠাকুর মশাই এটা কি রান্না হচ্ছে? হ্যাঁ, আরে খাবো কখন ঠাকুর মশাই? হয়ে যাবে তো?
চিন্তা করবে না, হয়ে যাবে সব।
যাই বলো, এখানে একটা ত্রিপল টাঙাতে হতো।
কি করবো, মানে গ্যাসের তাপ কম, তাই সূর্যের তাপে হচ্ছে।
হ্যাঁ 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 বলো।
না সুদীপদা, গ্যাসের তাপ কম, তাই সূর্যের তাপে হচ্ছে রান্না হচ্ছে
সূর্যের তাপে হচ্ছে।
এই জন্য রোদে
ও ঠাকুরমশাই, রান্না কি এটাই হলো না হয়ে গেছে কিছু?
ডাল, জোড়া পোস্ত, খাসি, দুটো মাংস বাকি আছে, মাছ হয়ে গেছে।
আর মাংসটা বাকি, দুটো মাংস, দুটো গ্যাস করতে পারতো।
ওই তো
ও সেখানে চলছে ভাত নাকি?
সুদীপ মান্না, এই যে দাদা সুদীপ মান্না, গ্রাম বাংলা সমস্ত কিছু তুলে ধরে।
হ্যাঁ, ওনাকে চেনা লাগছে
কলদা সুদীপ মান্না ইউটিউব চ্যানেল, যাত্রা যেমন যাত্রা আমার প্রাণ, ঠিক তেমনি ইউটিউব চ্যানেল রয়েছে সুদীপ মান্না। আমি দাদাদের দিদিকে আর দাদার তো নতুন করে পরিচয় করে দেওয়ার দরকার নেই।
না, ওদেরকে তো চিনি, ওদের পরিচয় না, তুমি পরিচয় করিয়ে দাও, সবাই তো চেনে না, নামগুলো বলে দাও সব।
আমাদের বনমালীদা আছে এগরা থেকে।
হ্যাঁ, নামগুলো বলে দাও।
আমরা চিনি কিন্তু সবাই তো চেনে না।
হ্যালো
বিদ্যা পরিচয় করে দাও।
হ্যালো দাদা, আপনি ওই নাম্বারটা ফোন করে একটু কথা বলে নিন। হ্যাঁ, বনমালীদা এগরা থেকে আমার পেজে যারা আছে সব পেজে। আর ইনি এই বাবু যে দেখছেন, ইনি এসছেন তারকেশ্বর থেকে, এই যে তারাপীঠ
আচ্ছা, হ্যাঁ,
বোলপুর শান্তিনিকেতন
থেকে, বোলপুর শান্তিনিকেতন থেকে এসছে। এনারা তিনজন এসছেন। ওখানে উনি বসে আছেন খালি গায়ে জামা পরা, খালি গায়ে জামা পরা, ঠিক আছে।
খালি গায়ে জামা পরা,
জামা পরা মানে জামা
ওনার ট্যুর রয়েছে,
জামা ছাড়া খালি।
কি অবস্থা!
যদি কোনোদিন কিছু গাড়ি ফাড়ি লাগে তার জন্য ওনার এই কাজ। দাদা
হোটেলও আছে, শান্তিনিকেতন হোটেলও আছে।
একদম একদম
প্রচুর পরিশ্রম করছেন, আমরা তো সেই থেকে এসে বসে আছি
একদম, হ্যাঁ,
সবকিছু সুদীপদার জন্য।
দেখছি।
না না না, একটা কথা বলি, এই প্রসঙ্গে একটা কথা বলবো। প্রভাত কোথায় গেল?
প্রভাতটা দিচ্ছে।
চলো চলো যাত্রা দেখি বলে একটা গ্রুপ আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো কার্তিক সাউ আমাদের গ্রুপেরই একজন মেম্বার, 172 জন মেম্বার রয়েছে। তো সেই মেম্বারদের মধ্যে তার বিবাহবার্ষিকী হবে, ঠিক আছে। তিনি আমাদের প্রভাত দা এখন নেই, একটু বাইরের দিকে গেছে। ও কি করেছে, তার বলছে আজকে কার্তিকবাবুর বিবাহবার্ষিকী, আপনারা সবাই একটু উইশ করুন, ঠিক আছে।
উইশ করবো, নিশ্চয়ই করবো।
সেটা বলেছে, উইশ করলাম। এরপরে প্রভাতদার বিবাহবার্ষিকী এসছে, সেও পোস্ট করে দিয়েছে। পোস্ট করে কি করেছে, সে 4-5 জনকে খাসির মাংস টাংস করে খাওয়াচ্ছে, সেটা পেজে দিয়ে দিয়েছে, পোস্টে দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যালো, আরে আয় এখানটায়,
দেওয়ার পরে পোস্টে সবাই ধরেছে, এক মিনিট, পোস্টে সবাই ধরেছে, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই ধরেছে যে প্রভাতদা তুমি তো ওদেরকে খাওয়াচ্ছ, আমাদের কবে খাওয়াবে?
আরে তোমার জন্য সবাই অপেক্ষা ছিল। আয় এক মিনিট আয়।
ও ঘুরিয়ে বলেছে যাত্রা আমার প্রাণের গ্রুপ, সুদীপকে বলো। সেই প্রচেষ্টা থেকে আজকে মানে বিভিন্ন প্রান্তের মানুষ আজকে একত্রিত হয়েছে। আমার ভীষণ খুশি লাগছে। কাল থেকে আমার ঘুমিয়েছি রাত্রি 2টোর সময়, ভাবছি কখন কি হবে, টেনশন টেনশন লাগছিল, কোনোদিন করিনি। সবাই অচেনা অজানা মানুষ আসবে কি না আসবে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে। তার সব থেকে লাস্টে ফোন করেছে দাদা, ফোন করেছেন একদম লাস্ট ফোন করেছেন 11:30টায়, 11:30টায় ফোন করেছে ওনার
রাত্রি 11:30টায় কালকে
আচ্ছা, প্রভাত দা এসছে।
মিসেস, মানে দেখেছে।
এই যে এই হচ্ছে প্রভাত।
হ্যাঁ প্রভাত
তাহলে সবার কাছে বলো এবারে তোমার এবারে সত্যিকারের বিবাহ বার্ষিকের পার্টিটা কবে হবে?
মানে
এবারে বলো, এবারে নকলটা তো করে
সত্যিকারের বিয়ে।
না, ও বিবাহ বার্ষিকীতে আমার প্যান্ডেলে গেছিল, পুরো আমার পুরো দলকে মিষ্টি খাইয়ে এসেছে।
করে কাটিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, সেই পোস্ট, সেটা পোস্ট করেছে।
কথা বলি, সেটা হচ্ছে আজকে এই সুদীপ বহুদিন ধরে যাত্রাকে নিয়ে যেভাবে ভালোবেসে, মানে যাত্রা শুধুমাত্র যাত্রা পাগল একটা ছেলে, ও যে এরকম ভাবে একটা আয়োজন করবে, এরকম একটা আয়োজন করে সবাইকে এভাবে একত্রিত করবে, এটা সত্যি আমাদের কাছে খুবই একটা আনন্দের বিষয় বা সুদীপকে নিয়ে গর্ব করার মতো একটা বিষয়।
হুম, হ্যাঁ। একদম।
তো আমরা চাইবো সুদীপ আবার আগামী বছর এরকম করুক এবং আরো বেশি সংখ্যায় মানুষ আসুক, ব্যবস্থাপনাটা আরো ভালো করে হোক।
বিশেষ করে যাত্রার মানুষগুলো বেশি করে আসা অবশ্যই উচিত।
একদম যাত্রার মানুষ। এবার এই বছর প্রথম বছর হয়তো আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকলেও থাকতে পারে, খামতি থাকতে পারে, সবাই নিজের মতো করে মানিয়ে নিয়ে আজকের দিনটা এনজয় করুন।
আমাদের শিল্পীদের, যাত্রা শিল্পীদের সবাই নিজ গুণে ক্ষমা করে নিতে হবে।
আর সুদীপের জন্য আর একটা বড় হাততালি চাইব।
না, তার আগে
সবাই মিলে।
হ্যাঁ, সুব্রতদা কিছু বলবে?
না, আমি একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে আগামী বছর অনুষ্ঠানটা আরো বড় হোক এবং সেদিনটা সবাই মিলে স্টে হোক, একটা লজ ভাড়া নিয়ে তাতে রেমুনেশনটা সবাই আরো বেশি করে দেবো এবং সেটা অনুরোধ করবো আষাঢ় মাসের 10 তারিখের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। নিশ্চয়ই সুদীপ, এটা মনে রাখবে, কারণ দেখো এখনো পর্যন্ত কিন্তু অনেকের শো আছে, এখনো শো
ওনার ছুটি হয়নি এখনো, তার কারণ ওনার ছুটি হয়নি।
আজকে তো আমারও শো আছে,
আছে।
আমার আজকে আছে, কালকে আছে,
আজকে আছে।
আমারও তো শো আছে।
আজও আছে, কালও আছে।
ওই জন্য মালিককে সঙ্গে করে নিয়ে
আরে আজকে আমারও আছে।
মানে তুমি আষাঢ়ের 10 তারিখ অব্দি রাখবে না কিছু, আষাঢ়ের 10 তারিখের পরে যা করার করবে, তখন সবাই ফাঁকা হয়ে যাবে।
এসেছি আমি, দেরি হলে তুমি কিছু বলতে পারবে।
না, আজকে ডেটে টিভি, হ্যাঁ
এবং আগামী বছর স্টে করা হবে,
একটু দাদা কি
হ্যাঁ
না,
বলছে একটু?
স্টে করা হবে, লজ ফজ ভাড়া নিয়ে তাতে বেশি আরো লাগুক, দেওয়া হবে সব।
হ্যাঁ, সবাই স্যাক্রিফাইস করবে।
আজকের ডেটে টিভি, মোবাইল বা বিভিন্ন বিনোদনের জায়গা থেকে বেরিয়ে এসেও মানুষ যে যাত্রা দেখতে যায়, কারণ আমি তো বাড়ি থেকে বেরোতে পারি না, আমি খুবই অসুস্থ, কোথাও যেতে পারি না। তো আমি একমাত্র আমার এই যে পেছনে দাদা একজন আছে, ওর বাড়িতে গিয়ে, হ্যাঁ সেখানে আপনার কাছে দাঁড়িয়ে আছে, সেই দাদার বাড়িতে গিয়ে ওই স্কুটিতে করে নিয়ে যায় সে চেয়ার করে, তো ওইখানে গিয়ে যাত্রা দেখি। এত মানুষ যাত্রা দেখতে আসে, মানে আমি তো ভাবতে পারি না যে এখন এই মোবাইল টিভি এত থাকা সত্ত্বেও মানুষ যাত্রা দেখতে 3-4 ঘন্টা বসে যাত্রা দেখে, এটা একটা বড় ব্যাপার। আর এই যাত্রাটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার প্রধান এন্টারটেনমেন্টের সবথেকে বড় একটা বিষয়, কারণ যতই যা কিছু আসুক যাত্রা যাত্রাই থাকবে, তার কোনো বিকল্প থাকবে না।
আচ্ছা, মাঝখানে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ
আমরা যাত্রা শিল্পী, এটাই আমাদের ধ্যান জ্ঞান সব কিছু।
একদম।
এবং বর্তমান দেখছি মানে সিরিয়াল সিনেমা হোক, এটা যাত্রাপালা হচ্ছে, এরমভাবে যে একটা ব্যঙ্গ করা
মাইক দাও না, কি করতে হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আমাদের যাত্রা শিল্পটাকে যে অপমান করে যাত্রা, এটা নিয়ে আমরা প্রত্যেকে একটা প্রতিবাদ করে তুলি ইউটিউবের মাধ্যমে, তাদের প্রতিবাদটা জানানো দরকার আছে, ঠিক আছে?
একদম একদম একদম।
আশা করবো এই গ্রুপ থেকে প্রথম প্রতিবাদের ঝড়টা উঠুক, এটা দিনের পর দিন আর মানা যাচ্ছে না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে শহরের মানুষের কাছে থিয়েটার আছে, গ্রামের মানুষের কাছে কিন্তু যাত্রা মঞ্চটা আছে।
এবং বর্তমানে সিরিয়াল
রাইট
এটা তো একটা
ফিরিয়ালগুলোতে যাত্রা হচ্ছে, এটা যাত্রা,
রাইট রাইট রাইট।
লোকশিক্ষারই তো অঙ্গ।
এই যে ব্যাপারটা ব্যঙ্গ করা হচ্ছে আমাদেরকে, এটাকে বন্ধ করা উচিত। এটার বিরুদ্ধে একটা প্রতিবাদ করা দরকার।
যাত্রার পেছনে একটা অ্যাকচুয়ালি এক মিনিট একটা কথা বলি, নামের পেছনে যেমন টাইটেল থাকে, যাত্রার পেছনে ফাতরা বলে একটা টাইটেল থাকে।
যাত্রা একটা অ্যাকচুয়ালি না, একটা কথা বলে, আমি একটা কথা বলে নি সুদীপ দা।
এটা কিন্তু আমি আমার যখন ফার্স্ট ইয়ে হয়, যখন আমার ও গণবাণীর ইয়ে করো, তখনই কিন্তু আমি বলেছিলাম যে আমি যখন যাত্রা করতে আসি তখন বাবা বলেছিল যাত্রা করে ফাতরারা। ফাতরা কোথায়? সবকটাই তো মানুষ। তার মানে তাদেরকে বলতে হবে। একটা সময় ছিল যখন সিনেমা পুরনো যখন বাংলা সিনেমা অঞ্জন চৌধুরী তো অঞ্জন চৌধুরীর সিনেমাগুলো হিট হতো গ্রাম বাংলাদের, গ্রাম বাংলা বেস করে সিনেমা হিট হতো তখনকার দিনে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, শুধুমাত্র গ্রামের উপর বেশি।
তাহলে আজকে যখন যাত্রা আর্টিস্ট যাত্রা করছে, সেইখানে কেন এরকম ভাবে ক্রিটিসাইজ করা হচ্ছে? খুব বেশি ফাস্ট হয়ে গেছে কি দুনিয়া? যাত্রা
না, এটা আমি একটা কথা বলি, আজকে যত বড় বড় মাপের শিল্পী আসুক, অর্কেস্ট্রার হোক, যে কোনো প্রোগ্রাম, যত দামি দামি প্রোগ্রাম হোক, ওই শিল্পী যতক্ষণ মঞ্চে আছে ওই সময়টা পর্যন্ত মানুষ থাকে, তারপরে থাকে না। যাত্রা এমন একটা জায়গা, আসরে ঘন্টি পড়া থেকে শেষ সিনটা পর্যন্ত মানুষ বসে থাকে কিন্তু গান শোনার জন্য, হয় নায়ক নায়িকা না হলে ভিলেনের কাছ থেকে গান শোনার জন্য।
তারপরেও থাকে গানের।
যাত্রা এমন একটা মাধ্যম, 3.5 ঘন্টা মানুষকে বসিয়ে রাখার ক্ষমতা রাখে, এটা অন্য কোনো মাধ্যম পারে না।
একদম একদম ওইটাই বলতে চাইছি, ওইটা অন্য কোনো মাধ্যম পারে না। যতই অর্কেস্ট্রা হোক, যতই বিভিন্ন রকমের যে অনুষ্ঠান হোক, কিন্তু যাত্রাই বসিয়ে রাখে মানুষকে।
অভিনয় হবে, নিট অভিনয় হবে, কোনো কাটছাটের ব্যাপার নেই, সামনাসামনি জীবন্ত মানুষের সামনে।
একদম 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 একদম।
মানে ক্রিটিসিজম থাকবে, যাদের কাজ ক্রিটিসাইজ করা তারা ক্রিটিসাইজ করবে। আর যাত্রাকে নিয়ে যারা ক্রিটিসাইজ করেন আমার মনে হয় তারা যাত্রা বোঝেন না।
অ্যাকচুয়ালি যারা সফল তাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করা হয়,
একদমই তাই, আমি বলতে যাচ্ছিলাম কথাটা, মানে আপনাকে নিয়ে তখন সমালোচনা হবে
রাইট রাইট রাইট।
যখন আপনাকে কিছু আছে পেছনে।
যখন একদম
গভীরভাবে বুঝিনি, তবে ইয়াং জেনারেশন আসে এবং যাত্রাকে ভালোবাসছে, অনেক দূর দূর থেকে ছুটে আসছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাত্রাকে ভালোবেসে আসছে।
একদম, এই ভালোবাসাটা থাকুক, কারণ
সত্যি তাই।
দেখো কে সিনেমা টিনেমা বললো, কি যাত্রা টাত্রা বললো, থিয়েটার থিয়েটার বললো, আমার তাতে কিছু যায় আসে না, এটা থাকবেই, যেটা ও আগেই বলেছে
অবাক লাগা, বয়স্ক লোক কিন্তু এতটা যাত্রা দেখে না, কিন্তু বর্তমান ইয়াং জেনারেশন ছেলেগুলো বেশি আসতে যাত্রা।
এইগুলো থাকবে, খারাপের
একদম
ভালো বলেছে।
সঙ্গে ভালোর
একদম,
কিন্তু আমি এখনো তো দেখি যে বিয়ে বাড়িতে নটি বিনোদিনী বাজছে,
সঙ্গে খারাপ থাকবে
হ্যাঁ একদম ঠিক বলেছেন।
এখনো আছে।
যাত্রা যুগ যুগ ধরে ছিল, যুগ যুগ ধরে থাকবে।
লোকশিক্ষার প্রতীক বলে কথা।
না, সেইখানে সবকিছুই আমাদেরকে ম্যানেজমেন্ট যেগুলো হয় কমিটি
মার্কেট শেষ হয় না, কোথাও কিছু শেষ হয় না, এটা তো ইউনিভার্সাল।
তবে কি আমাদের
এই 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 পলদার মতো আর্টিস্ট বা পলদার মতো মানুষরা যতদিন আছে ইন্ডাস্ট্রিতে ততদিন এই ইন্ডাস্ট্রির একটা গ্রেড একটা জায়গায় থাকবে, মান যেটাকে বলি আমরা, যাত্রার মান।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, পলদার সাথে কাজ করার সৌভাগ্য হয়েছিল আমার।
হ্যাঁ বাহ, মানে হিরোরা হিরো নয় অ্যাকচুয়ালি।
ওই যাত্রাটা চলে ভিলেনের জন্যই।
একদমই।
সারা জীবন
মনে থাকবে, মানে
মানুষের মনে জায়গা, জীবনে কি আছে, মানুষের মনে জায়গা, আর এর থেকে আর কি আছে।
আচ্ছা পল স্যার, আমার একটা রিকোয়েস্ট রাখবেন?
প্রতি বছর
কিছু বলছে,
আমার একটা রিকোয়েস্ট রাখবেন, মানে আমার my life Sudip YouTube channel, my life Sudip blog Facebook page এবং পেটুক সুদীপ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, যে কোনো একটা যাত্রার একটা ছোট্ট যদি ডায়লগ বলেন।
সব ভুলে গেছি।
সব ভুলে গেছেন?
এই বছর একটা বলুন।
একটা একটা একটা
একদম ওই 32শে জ্যৈষ্ঠ অবধি যাত্রা হয়েছে, তার পয়লা আষাঢ় মনে রাখি, ভুলে গেছি।
আচ্ছা আমি একটা বলি তোমার হয়ে, কি দত্ত আমার শরীরে
তোমার মনে থাকলে তুমি একটু বলে দাও।
না, তোমারটা বলছি।
হ্যাঁ, এটা বলুন, পাল বংশের কি যে আছে ওইটা বলুন, ওইটা মনে থাকে।
হ্যাঁ, আমি কি দত্ত ছিল?
এটা অনেকেই মনে আছে, পাল বংশের ছাট।
না, ভগবান দত্ত নয়,
আমি মহাবীর পাল, পাল বংশের ছাট পাল।
এই লাস্ট ইয়ার যে কি দত্ত জানি, আমার শরীরে টোটাল তিনটে গর্ত।
ওটা খুব খারাপ। শেষে আবার জিজ্ঞাসা করতো গর্তগুলো কোথায় কোথায়।
এই বছর দাদা সেখানে থাকছেন সেই দলে?
হ্যাঁ, আমি 9 বছর ওই দলে আছি, এবছরও থাকবো সেই দলে।
এবছরও থাকবেন?
এই এবছর অরবিন্দদা, দাদার যাত্রা যেখানে হবে তুমি বলবে, আমি তোমার সঙ্গে গিয়ে দেখবো।
আমি ফোন করে জানিয়ে দেবো।
তিনটে সিন যে ছিল, এই যে আপনাদের যেটা বোম বাস্ট একটা যে বাজার, সেই যে সিনটা ছিল মানে মারাত্মক সিন, মানে সিনেমাও তো এরকম সিন না।
সব হবে সামনে
প্রত্যেক বছরই আমি তো চম্পা হালদারের ডিরেকশনে 9 বছর কাজ করছি। প্রত্যেক বছর ভালো ভালো ডিরেকশন মানে তৈরি করার চেষ্টা করে। নতুন নতুন নাটক। সামনের বছরে যে নাটকটা হয়েছে ঘরের লক্ষ্মী আজও কাঁদে, ওটা তো নতুন চিন্তা ভাবনা করা।
সব থেকে হিট বই, সব থেকে হিট বই লেগেছে গোবিন্দ।
এই যে কিছুক্ষণ আগে এখানে আলোচনা হচ্ছিল না যে ইয়াং জেনারেশন যাত্রা দেখছে, তো আমরা তো ইয়াং জেনারেশনের প্রতি কৃতজ্ঞ যে তারা যাত্রা দেখছে। সত্যি বলছি, মন থেকে বলছি, আপনাদের জন্য নয়, এবং সেটা করবার চেষ্টা করছি।
সেটা আপনাদের না, ওনারও যাত্রা দেখেছি এবছর, গণবাণী অপেরা, হ্যাঁ, জীবন এক জলসাগর, দারুণ যাত্রা হয়েছে, দিগলাড়ে হয়েছিল। উনি গত বছর এসেছিলেন, এবছর ওনাকে আসেননি, আপনারা এসেছিলেন এই বছর, জীবন এক জলসাগর। তবে আপনাদের যাত্রার যে এবছর গানগুলো ছিল না, আমার সেইটা দারুণ লেগেছে। মানে গান যে সিলেকশনটা দারুণ, সুপার বলা যাবে না। মানে হ্যাঁ, না, ম্যাডামকে তো চিনি, ম্যাডাম ঝঙ্কার ম্যাডাম, হ্যাঁ, মানে দারুণ যাত্রা হয়েছে, হ্যাঁ, দারুণ, মানে এই যে গানগুলো যে সিলেক্ট ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে সুপার, মানে বলা যাবে না, দারুণ ছিল।
মিউজিকটা খুব ভালো।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার টাইম, সবাই বসছেন, আর এদিকে আমার দাদা বসছে, আর এদিকে হচ্ছে লাইন ধরে সবাই বসছেন, খাওয়া দাওয়া চলবে। আমরা ফার্স্ট বসলাম নাকি দাদা? হ্যাঁ। আর thanks to সুদীপ দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, খালি বোতল নয়, আমাদের ইনভাইট করার জন্য আর এই মানুষটার সঙ্গে মিট করিয়ে দেওয়ার জন্য। দাদা একটু আমাদের দর্শকদের জন্য একটু হাই বলে দাও, একটু হাত নাড়িয়ে দেন, হাত নাড়িয়ে দেন, আর কিছু না, হাতটা খালি
প্রণাম জানাচ্ছি। দর্শকের কাছে আমি কৃতজ্ঞ, সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
দাদাদের ভালোবাসা জানাচ্ছি।
আর এই বছর মোটামুটি আপনার যাত্রা যেখানে হোক আমাকে দাদা নিয়ে যাবে, আমি আপনার সঙ্গে গ্রিন রুমে একবার দেখা করব, মিট করব।
একদম আমি ফোন করে জানি
একদম
আজকের দিনটা খুব ভালো উপভোগ করছি এর জন্য।
একদম নিয়ে যাবো তো দাদা?
হ্যাঁ অবশ্যই, হরিদ্বার কাছাকাছি হবে।
অবশ্যই। তো চলো, হবে তো?
হ্যাঁ।
বাস হবে, তুমি আগের দিন আমাকে একবার ফোন করে দেবে বাস। তো সবাই এখন খাওয়া দাওয়া, আমরা শুধু লেবু আর নুন নিয়ে বসছি, ধীরে ধীরে সব কিছু আসছে।
আমাদের প্রাণে শুধু আগে খেতে বসে গেল। ঠিক আছে, ওটাও তুলবে।
হ্যাঁ, সেই পাতাটা দেওয়ার প্রচুর চালু, এটা দেওয়া যাবে না, পাতা চেঞ্জ করতে হবে।
প্রভাত আমাদের পরিবেশন করছে। প্রভাত, তুই যে এক বছর যাত্রা করছিলি, একটা ডায়লগ শোনা না,
শোনাবো, লাস্টে শোনাবো, সবাই থাকবে, ওটা খাবার হবে।
এ নায়ক করছিল একবার আমাদের গ্রামে।
দর্শকের জন্য কেউ নাই, কিছু নাই, দর্শকের জন্য কেউ অভিনেতা নেই।
আচ্ছা,
আমরা অভিনেতার জন্য আমরা পাশে সবসময়ের জন্য থাকবো।
একদম।
এলো তারপরে আবার
লেখালেখি করে তো
দাদারা যখন
ভাত চলে এসছে আমাদের,
আর সেদিকে যাচ্ছে না তো।
সব আসছে ধীরে ধীরে, সব আসছে, একে একে আসছে।
ব্যাচটা রানিং করে নাও, ঝটপট দিয়ে দু হাতা করে দিয়ে রানিংটা করে নাও, তারপর আপনি এবার দিতে গেলে সময় হবে।
ডাল হচ্ছে তো এখানে, ডাল তো চলে এসছে।
সমুদ্রের পাড়ে বসে এই নোনা মাছের ভাজা দিয়ে ভাত খাওয়া যে কি মজার, সেটা বলে প্রকাশ করা যাবে না ভাষায়। সঙ্গে কচু চিংড়ি।
এখানে দাদা বসছে, পলদা বসছে, পরে তার বন্ধু বান্ধব।
ও এবার চলে এসছে সেই অপেক্ষিত খাসি মাংস। আহা, পরিবেশন করছে আমাদের দাদা, লাল লাল ঝোল ঝোল। দাদা ঝোল থাকে যদি আমাকে একটু ভাতে দিয়ে দেবে।
ঝোল নেই দাদা, খুব দুঃখের বিষয়, ডাল দিয়েছে তবে দুঃখের বিষয়।
Okay sir, okay okay okay, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
ও ডাল দিয়েছো? হ্যাঁ।
এই লেবুটা আমায় বললো, বলে আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, শেষে আবার বলে খা না।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর আমাদের নায়কবাবু বসছেন, নায়িকা দিদি, নায়ক, সব নায়কের হাট, নায়ক নায়িকাদের হাট আজকে, চাঁদের হাট আর কি যাকে বলে, চাঁদের হাট বসেছে।
আচ্ছা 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 আচ্ছা, হাট বসেছে আর কি এখানে,
তো হ্যাঁ, আজকে রবিবারও তো।
হাট বসেছে রবিবারে
হ্যাঁ, বংশীবদন
দীঘার সমুদ্রে ঝাউ নদীর বাটে।
ঝাউ বাগানের পাড়ে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, না আমি দীঘাতে আছি, দুদিন ধরে আছি।
আসছি স্যার, কোনোদিন ওইদিকে গেলে দেখা হবে যাত্রা মঞ্চে। সবাইকে বিদায় জানিয়ে এবার যাওয়ার পালা।
হ্যাঁ আমার লোকাল কিছু নেই, আমার লাইসেন্স চেম্বার আছে। ও লোকাল।
সুদীপদা আসছি।
সারাদিন তো দিঘাতে কাটালি, কিরকম আনন্দ পেলি বল?
দারুণ গো দারুণ। যেসব মানুষের সঙ্গে আজকে দেখা হলো, যাত্রা জগতের সব সুপারস্টার মানুষ সব, মানে তাদের যাত্রা দেখতে গেলে পেছনে বসে দেখতে হয় মঞ্চে, তাদের আজকে সামনে থেকে দেখলাম, তাদের কথা শুনলাম, তাদের সঙ্গে সমানে কথা বললাম, অনেক বড় ব্যাপার। ও বাবা, ফ্যানের লাইনটা লাগাও, ফ্যানের লাইনটা লাগাও, নাহলে বসতে পারা যাবে না খেতে। ফ্যানের লাইনটা লাগাও। হ্যাঁ এখানে আছে, এখানে।
হ্যাঁ, আমি বাছুরের কাছে দিয়েছিলাম, বাছুর গরমে মানে হাঁপিয়ে গেছিল,
বাছুর গরমে। এ যে হোস্টেজ বাছুর দেখবে সিনটা, এর বুঝতে হবে।
ইয়ে আবার বলরামকে ফোন করলি
কেন?
মানে স্নান করানো হবে নাকি না বলছে না।
হ্যাঁ দিয়ে বললাম, কি বললো? এখন স্নান করানো হবে না?
না, এখন 7 দিন আপাতত, 6-7 দিন।
তো আমি আজকে একটা কাপড় ভিজিয়ে দিয়েছি, কাপড় ভিজিয়ে দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ না দুপুরবেলাটা তো, তা ফ্যান চালিয়ে দেবে দুপুরবেলা। এ বাছুর
আর যেখানে মানে ভিজা মাটি সেখানে গিয়ে শুয়ে যাচ্ছে।
খেয়েছে না, এটা আজ থেকে এরকম করছে, কি হবে বলো বড় হলে একটু। এ তো
না, বড় হইনি, সে তো আমার তো আলাদা ব্যাপার, তার ক্ষমতাটা হবে।
তার একটা ক্ষমতাও হবে সুযোগ, মানে এখন তার মার
কালকে কাজ হবে তো বাবা?
হুম হুম।
হ্যাঁ, তো কাল থেকে একটা অনেক বড় কাজ শুরু হচ্ছে।
আসতে হবে কাল থেকে, কি কি খাওয়াবি লোককে, কালকে নিরামিষ।
ও নিরামিষ হোক, আর নিরামিষ আমাদের।
হ্যাঁ, তাদের
আমার কই দিচ্ছি, আমি তোর মাকে কই দিচ্ছি।
হ্যাঁ নিরামিষ তো আমাদের।
নিরামিষটা রান্নাটা আগে করে নিব, তারপরে মাছটা যা আসবে, মাছটা
হ্যাঁ মাছ পুকুরে জাল ফেলে ধরে নেবে।
যা হয় হবে।
হ্যাঁ তো মাছ কিনতে অনেক পয়সা, তো দেখা যাচ্ছে কী হবে। তো কালকে একটা অনেক বড় ইচ্ছা পূরণ হবে সবারই, আমাদের পরিবারের। তো কী ব্যাপার কি সে তো জানতে পারবে কালকের ভিডিওতে। তো অবশ্যই কালকের জন্য ভিডিওটা দেখতে হবে অবশ্যই। কালকের ভিডিও দেখার আগে আজকের ভিডিওটা তো দেখলে না তো দূর পর্যন্ত। তো যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়ার টাইম। কুঁদরি ভাজা মা বাবার জন্য বেড়ে ফেলো, রেখে দাও আমার থালাটা, বাবার জন্য বেড়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। এক পিস রুটি খাবো, কারণ ওইখানে খাওয়া দাওয়া করে এসেছি তো দারুণ খাওয়া দাওয়া হয়েছে। তো সেই কারণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকে রাতে ডিনার হচ্ছে কুঁদরি ভাজা। কুঁদরি ভাজা দিয়ে আমার রুটি খেতে প্রচুর কষ্ট লাগে। তো যাই হোক,
ঠিক আছে, আজকে ডাল রান্না করিনি, কালকে নিরামিষ আছে।
তো হ্যাঁ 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 একদম একদম। তো শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।